কে কোন সাইটে কোন ইঞ্জিনিয়ারের কাজ করলো সেটা আমার দেখার বিষয় নয়, আমার ডিজাইনে যা আছে এবং সেই অনুযায়ী কাজ হতে হবে। গোড়াটা যে উইক হয়ে গেল, এটা কি কখনোই সংশোধন করা যাবে? এটা আর কখনোই সংশোধন করা যাবে না। বন্ধুরা, এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা আমার ফুটিং কলাম উঠছে এবং এই এই জায়গায় কিন্তু অনেক ভুল আছে, যেটা সাধারণত খালি চোখে সাধারণ মানুষের বোঝার কথা না। এবং এই সাইডটা আমি জানতাম না যে এই সাইটে এত দূর কাজ হয়েছে, এবং গতকাল এই সাইটের যিনি ওনার ছিল ওই উনি আমাকে গতকাল থ্রি ডির জন্য ফোন দিছিল যে থ্রি ডি কত দূর কি হলো। তো এই বিষয়ে শুধু ওনার সাথে কথা হয়েছে, তারপরে জানতে পারলাম যে এই সাইডটার কাজ এত দূর পর্যন্ত। তো আজকে আমি হঠাৎ ইনফর্ম ছাড়া এখানে আসছি, এসে দেখতেছি যে কলাম, যে ফুটিং কলামগুলো উঠায় উঠানো হয়েছে সেই কলামের একদমই বাজে অবস্থা। তো এই কলামগুলো আমার ডিজাইনে দেওয়া ছিল, দেখতে পাচ্ছেন যে বারো বারো এই কলামের সাইজগুলো ছিল। শর্ট কলাম যেটা, সেটা কিন্তু আমার হচ্ছে বারো বারো কলামে অবশ্যই আপনার চোদ্দো ইঞ্চি হয়। ডিজাইনে কিন্তু আমাদের টাইরিংগুলো কিন্তু নয় ইঞ্চি ছিল। তো এখানে এসে দেখতে পাচ্ছি যে এই যে ক্লিয়ার কভারটা অনেক বেশি হয়ে গেছে, যেখানে আমার হচ্ছে তিন ইঞ্চি কিন্তু ক্লিয়ার কভার হতে হয়। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার প্রায় সাড়ে চার ইঞ্চির উপরে আমার ক্লিয়ার কভারগুলো উঠে গেছে, এবং এই যে দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি, এবং এদিকেও কিন্তু সাত, মানে সাত সাত করে কিন্তু রিংটা বাঁধা হয়েছে, যেখানে আমার নয় ইঞ্চি এই রিংয়ের সাইজটা হতে হতো। যার কারণে দেখতে দেখা যাচ্ছে যে এখানে আমার ক্লিয়ার কভারটা অনেক বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাড়ে সাড়ে চারের কাছাকাছি ক্লিয়ার কভার চলে আসছে। তো আমার কিন্তু ক্লিয়ার কভার হতে হবে তিন ইঞ্চি, সেখানে আমার চার ইঞ্চির উপরে আমার ক্লিয়ার কভার এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু যখন যেদিন ঢালাই হয় সেদিন কিন্তু অনেক লোক এসেছে, এবং এখনও পর্যন্ত লোক আসা যাওয়া সবাই কিন্তু এই ভুলটা কিন্তু কারো চোখেই কিন্তু পড়েনি। আসলে খালি চোখে সাধারণ মানুষ যেটা বুঝতে পারবে না, একজন ইঞ্জিনিয়ার চোখে কিন্তু এই ভুলটা কিন্তু এড়িয়ে যাওয়া একদমই সম্ভব না। তো আপনি দেখতে পাচ্ছেন এই রিংয়ের সাইডটা সাইজটা একদমই কম করে দিয়েছে। তো এখন এখানে যে যে প্রবলেমগুলো হবে, এখানে দেখতে পাচ্ছেন বিমের যে রডগুলো কলামের রডের ভিতর দিক দিয়ে কিন্তু আর নিয়ে যাওয়া সম্ভব হবে না। এই যে গ্যাপটা, এই গ্যাপের সাথে কিন্তু একদম কলা বিমের রডগুলো কিন্তু একদম গা ঘেঁষে থাকবে, যার কারণে দেখা যাবে যে কংক্রিটটা ভালোভাবে কিন্তু এর ভিতর প্লেসমেন্ট হবে না, যার কারণে এর ভিতরে আর খোয়া ঢুকবে না, কংক্রিটে হানি কম দেখা দিবে ভেতরে। এবং আরেকটা বিষয়, এই এরকম হচ্ছে এই কলামগুলো, এই যে টাইরিংগুলো বেঁধেছে, এগুলো কিন্তু একদম দশ দশ কলামের জন্য উপযোগী, এটা কিন্তু বারো বারো কলামের জন্য একদমই প্রযোজ্য না। এবং এটাতে হবে কি, দেখা যাবে যে একটা রড, একটা বিমের রড হচ্ছে ভিতর দিয়ে নিবে, একটা বিমের রড বাহির দিক দিয়ে নেবে। এখন যদি মিস্ত্রিকে বলা হয় তখন আবার দেখবেন যে মিস্ত্রিকে যদি বেশি বেশি প্রেশার ক্রিয়েট করে, তখন মিস্ত্রি করবে কি, এখানে ডব দিয়ে এই জায়গাটা বাড়তি করে দিবে, দিয়ে আপনার রিংয়ের সাইজ হয়তো বা আমি যেটা চাইবো সেটাই করে দিবে। কিন্তু এই যে গোড়াটা যে উইক হয়ে গেল, এটা কি কখনোই সংশোধন করা যাবে? এটা আর কখনোই সংশোধন করা যাবে না। গোড়াটা আমার দুর্বলই থেকে গেল। যদি যদি আমার হাতটা এই গোড়াটা এরকম হলো, দেখতে পাচ্ছেন যে এটা নিচে আমার গোড়াটা চিকন এবং উপরে আমি গোড়াটা কি মোটা করে ফেলে দিলাম, এরকম অবস্থায় হবে। কিন্তু আসলে এটা প্রযোজ্য না। আমার আমি একটা কথাই বুঝি যে কে কোন সাইডে কোন ইঞ্জিনিয়ারের কাজ করলো সেটা আমার দেখার বিষয় নয়, আমার ডিজাইনে যা আছে এবং সেই অনুযায়ী কাজ হতে হবে। এবং আমি সেটাই হচ্ছে একজন মিস্ত্রির কাছ থেকে এবং আমি সেটাই আশা করি। তো এরকম আমরা কাজ আশা করি না, আমার ডিজাইনে যা আছে সেটাই কাজ করতে হবে। কে কি করলো, কার কি সাইডে কি হলো, এগুলো আমার দেখার বিষয় না। এবং একটা আমি দেখাচ্ছি না, এবং প্রত্যেকটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কলামে কিন্তু একই অবস্থা হয়ে আছে। এগুলো কিন্তু আরও বেশি কিন্তু ক্লিয়ার কভার হয়ে গেছে। রিং বাদ দিয়ে ধরলে একদম চার হয়ে যাচ্ছে। এবং আমার এই কলামটা এখন রয়েছে চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চির মধ্যে যদি আমরা দুই দিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাদ দিলে আমার কিন্তু বারো ইঞ্চি কলামের সাইজ হচ্ছে। সেখানে আমার কিন্তু এক ইঞ্চি যদি আমরা এখান থেকে বাদ দিই, দেখতে পাচ্ছেন আমার তাহলে কতটুকু ক্লিয়ার কভার থাকতো। দেখতে পাচ্ছেন আমরা এতটুকু বাদ দিলে কিন্তু আমার তিন ইঞ্চি ক্লিয়ার কভার থাকতো। তো এই তিন ইঞ্চি, এই এক ইঞ্চি বাদ দিলে আমার কিন্তু আরও তিন ইঞ্চি ক্লিয়ার কভার থাকতো। তো এই কি তিন ইঞ্চি ক্লিয়ার কভার থাকলে কিন্তু এনাফ, সেখানে আমার আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার হতো। তো দেখতে পাচ্ছেন মেন পুটিং কলাম অনুযায়ী কিন্তু কোনো সম্পর্ক নাই। মেন কলামের যেটা সাইজ সেই সাইজ অনুযায়ী কিন্তু আপনার এই রিংটা বাঁধতে হবে। এখানে কতটুকু কমলো বাড়লো এটা কিন্তু আমার দেখার বিষয় না। এখানে আমার যতটুকু কমবে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথার কোনো চিন্তা নেই। আপনার মেন কলামের যেটা হবে সেটাই আমার হওয়া উচিত। মেন কলামে বারো বারো সাইজ হলে অবশ্যই নয় ইঞ্চি হতে পারে, সেখানে আট ইঞ্চি হলেও মেনে নেওয়া যায়, সাত ইঞ্চি কোনোভাবে কিন্তু মেনে নেওয়া যাবে না। তো অবশ্যই এভাবে কিন্তু কাজগুলো আপনারা সঠিকভাবে করবেন। এবং এটা কিন্তু এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু বিল্ডিং এবং কতগুলো কলাম উঠছে এখানে, এবং প্রত্যেকটা কিন্তু একই ভুলটা করছে। এবং সেটা কিন্তু এখানে যিনি মালিক ছিল, যিনি ওনার আছে, তিনিও কিন্তু এই জিনিসটা কিন্তু একদমই ধরতে পারেনি। তিনি তো ভাবছে যে না কাজ ঠিকভাবেই হচ্ছে এবং কাজ সঠিকভাবে হচ্ছে, এটাই কিন্তু ভেবে আসছে। কিন্তু আসলে আমরা যখন আসলাম তখন কিন্তু এই ভুলটা কিন্তু আমরা কিন্তু ধরতে পারলাম। তো অবশ্যই আপনারা সবসময় যদি ইঞ্জিনিয়ারের কাছে যেতে না পারেন অবশ্যই আপনারা ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন যে কোনটা কি হবে না হবে, তাও কিন্তু আপনারা সমাধান পেয়ে যাবেন। তো দেখতেই পেলেন এভাবে কিন্তু আপনারা অবশ্যই কাজ করবেন না, অবশ্যই ডিজাইন ফলো করে কাজ করার চেষ্টা করবেন।